56 নম্বর কবিরা গুনাহ যেটা, সেটি হলো লাবসুল হারিরে ওয়াজ জাহাবে লিররিজাল, পুরুষদের জন্য রেশমি পোশাক এবং স্বর্ণ ব্যবহার করা। রেশমের পোশাক এটা পুরুষদের জন্য হারাম। এমনকি রেশমের পোশাকও হারাম। রেশম দিয়ে কারুকাজ করা এটাও হারাম। মানে যে কোনো ধরনের পোশাকের মধ্যে রেশমের কোনো ব্যবহার, এটা এইরকম পোশাক পুরুষের জন্য হারাম। আবার স্বর্ণের যে কোনো ব্যবহার এটাও পুরুষের জন্য হারাম। জান্নাতের মধ্যে আল্লাহ পাক লেবাস পরাইবেন, লেবাসুহুম ফিহা হারির। সূরা ফাতিরের মধ্যে আল্লাহ পাক বলছেন জান্নাতীদের পোশাক হবে লেবাসুহুম ফিহা হারির, জান্নাতীদের পোশাক হবে রেশমের, রেশমি পোশাক জান্নাতীদের পোশাক। আর জান্নাতের মধ্যে পুরুষদেরকেও অলংকার পরানো হবে, পুরুষদেরকেও জান্নাতের মধ্যে অলংকার পরানো হবে। মিন আসাবেরা মিন জাহাবিন ওয়া লুলুয়া, পুরুষদেরকে স্বর্ণ এবং মণিমুক্তার অলংকার দ্বারা সজ্জিত করা হবে। সুবহানাল্লাহ। মানে জান্নাতে খালি মহিলারা আপনার অলংকার পরবে না, সেখানে পুরুষদেরকে স্বর্ণ এবং মণিমুক্তা, লুলু, স্বর্ণ এবং লুলু দিয়ে তাদেরকে সজ্জিত করা হবে। এই দুইটা জান্নাতের পোশাক পুরুষের জন্য। এই জন্য দুনিয়াতে এই দুইটা পুরুষের জন্য কি হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লা বিসাল হারিরা ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরা, যে ব্যক্তি দুনিয়াতে রেশমের পোশাক পরবে আখিরাতে কোনো পোশাক পাবে না, আখিরাতে তার কোনো পোশাক নেই। হুররিমা লাবসুল হারিরে ওয়াজ যাহাবে আলা যুকুরে উম্মতি, আমার উম্মতের পুরুষদের উপরে রেশম এবং স্বর্ণের ব্যবহার হারাম করা হয়েছে।